এদিকে আছে রামিস একাদশ, রামিস একাদশ এদিকে আছে, পুরো বাঙালি টিম নিয়ে খেলছে রামিস একাদশ।
দুটি দল মাঠে অলরেডি প্রবেশ করে নিয়েছে। আমরা রেফারিদেরকে বলবো মাঠে আসতে। আমরা শুরু করবো দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা।
তারা প্রথম রাউন্ডে টাইব্রেকারে জয়লাভ করেছে।
এরপর আমাদের খেলা প্রিয় দর্শক, খেলা অনুরাগী মানুষ, আমরা সেই সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করছি মাঠ ফাঁকা করে দেওয়ার জন্য, মাঠ ফাঁকা করে দিন।
এদিকে আছে এডি একাদশ বল্লভপুর, এডি একাদশ বল্লভপুরে মন্টাইদা আছে, সুরাজ আছে, প্রিন্স টাইম পাস, বিট্টুদা আছে গোলরক্ষক। তো খুবই ভালো খেলা হবে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল।
বিদেশি ফুটবলার আজকে অন্য একটা রঙে মাত্রা নিয়েছে প্রিন্স।
কোনটায় দাঁড়াবে?
Prince game of the night, second quarter ফাইনালে চমৎকার ভূমিকা নিচ্ছে প্রিন্স। বাহ, সঞ্জীব বলে পাস, সঞ্জীবকে একবার মাপা পাস, ব্যাক পাস, একটু খেলাটা ধরছে আস্তে আস্তে।
Left side block
Basirhat Ramiz একাদশ, অন্টাই প্রসেন নরেন মিস পাস, বল ওখানে থেকে মাসুম, পাস মাসুম ডান পায়ে ক্লিয়ারেন্স, হোসেন চান্স নেবে হোসেন, না বড় মাঠে শট হয়ে গেল। অন the right আক্রমণ দেওয়ার চেষ্টা বল্লভপুর দল, ওখান থেকে প্রসেন পাল্টা, সেখান থেকে অবস্ট্রাকশন বাধা, এবার বল সেকেন্ড রাউন্ডে লাস্ট খেলা এটা। ওখান থেকে সঞ্জীব, না অনেকটা জায়গায় নেই বলটা, এবং ওখান থেকে বল ক্রস করা খুব টাফ, খুব টাফ। ফার্স্ট হাফ চলছে, বল পায়ে মনটাই এদিকে বাঁ দিকে ব্যাক টু বিট্টু, নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি করছেন, বাঁ দিক থেকে আক্রমণ একবারে নিচ থেকে মনটাই বাসানো ক্রস এবং রাইট পাস থেকে মাসুম, না মিস পাস, বল পেয়েছে প্রিন্স, সেখান থেকে পীযূষ, এখান থেকে প্রিন্স, না হয়েছিল সেটাও ফাউল দেয়নি, কেননা এগুলোকে ফাউল ধরা যাবে না ঠিকভাবে। এগুলো শট এবং
আরে বান্টি দা,
বল কতটুকু অ্যাডভান্টেজ নিয়ে নিতে পারে। প্রসেন সারা মাঠ জুড়ে খেলছে, খেটে খেলছে।
Prince outside, Prince outside.
সামনে ভাসানো শট, কাকে দেবে? কাছেই তো কেউ নেই। এবং নো ফাউল। সঞ্জীব, পাস, এখান থেকে মাসুম, রাজ্জাক, রাজ্জাকের বাড়ানো শট প্রতিহত করে দেখে পাল্টা বল রাজ্জাকের কাছে, রিব্যাক, সামনে পাস, হোসেন সন্তোষ বল্লভপুর দল, এখান থেকে
আরে পোসেন আসছিস।
ভিক্টর। একটা স্বস্তির পরিবেশ এটি একাদশ বল্লভপুর দলের কাছে। নিশ্চিত ভাবে তারা জয়ের পথে অনেকটা এগিয়ে। এখান থেকে প্রিন্স, গোল হতে পারে না। ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও চমৎকার শক্তিশালী দল, সংখ্যাটা বেশি থাকবে, আটটা খেলা হবে আজকে, সাতটা ম্যাচ। মন্টাই, প্রিন্স, মন্টাই, মন্টাই, বাঁশি, 3-0।
প্রথমার্ধ খেলা শেষে 3-0।